নমস্কার বন্ধুরা, Shampa special kitchen with village food চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আবারও আমি আজকে চলে এসেছি বেশ কিছু গুরুত্বপূর্ণ tips নিয়ে। বন্ধুরা, আমরা গৃহিণীরা তো সংসারের নানান খুঁটিনাটি কাজ সারাক্ষণ করতেই থাকি, একটার পর একটা কাজ চলতেই থাকে, মনে হয় যেন শেষ হতেই চায় না। আবার কিছু কিছু কাজ এমনই থাকে যেগুলোর জন্য আমাদের বাজারে গিয়ে অনেকগুলো টাকা খরচ করতে হয়। কিন্তু না বন্ধুরা, আপনারা যদি ছোট্ট ছোট্ট টিপসের সাহায্যে কাজগুলো করেন তাহলে দেখবেন খুব সহজেই কাজগুলো যেমন হয়ে যাবে, সেই সঙ্গে আমাদের সময়ও অনেকটা বেঁচে যাবে, আর বাজারে গিয়ে অনেকগুলো টাকা খরচ করার কোনো প্রয়োজন হয়। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নেওয়া যাক। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবেন। আর যে সকল বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন তাদেরকে আমার বিশেষ অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। বন্ধুরা, আমি এখানে বেশ কিছু মাছ নিয়েছি। দেখতেই পাচ্ছেন এই মাছগুলো কিন্তু কাঁটা মাছ, একটুতেই হাতের মধ্যে কাঁটা মেরে দেয়। এগুলো ছিপের সাহায্যে আমি পুকুর থেকে ধরে নিয়ে এসেছি। ছোট বড় বেশ কিছু মাছ এখানে রয়েছে, কিন্তু এগুলো একদমই হাত দেওয়া যাবে না। এর গায়ে যে কাঁটাটা রয়েছে সেই কাঁটাটা এক্ষুনি আমাদের হাতে লেগে যাবে। বন্ধুরা, মাছ কিন্তু কাঁটাটাকে ফোলাচ্ছে, দেখতেই পাচ্ছেন উপরে যে কাঁটাগুলো রয়েছে সারি সারি, সেগুলো কিন্তু ফোলাচ্ছে। তাই বন্ধুরা, আমি এখানে হাতের মধ্যে বেশ কিছু লবণ নিয়ে নিলাম আর লবণটাকে আমি মাছের মধ্যে ভালো করে ছড়িয়ে দিলাম। এবার আমি বেশ কিছুক্ষণ রেখে দেবো। এর ফলে কি হবে না, মাছগুলো একদম চুপচাপ হয়ে যাবে আর কোনো রকমভাবে আমাদের হাতের মধ্যে আর কাঁটা লাগিয়ে দেবে না। দেখুন বন্ধুরা, আমি ভালো করে পুরো মাছগুলোর মধ্যে লবণটা মাখিয়ে নিলাম। বন্ধুরা, দু থেকে তিন মিনিট রেখে দেওয়ার পর একদম মাছগুলো চুপচাপ হয়ে গেছে। এবার আমরা এই মাছগুলো খুব সহজেই আঁশ ছাড়িয়ে কেটে নিতে পারবো, কোনো রকম অসুবিধা হবে না। ছোট্ট tips, আশা করি আপনাদের খুবই কাজে আসবে। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, আমি এখানে একটা এইরকম জলের বোতল নিয়েছি। এগুলো তো ইউজ অ্যান্ড থ্রো, আমরা সবাই জানি, ফেলেই দেওয়া হয়, কোনো রকম কাজে লাগানো হয় না। কিন্তু আমি এটাকে কেটে নিয়েছি সামনের দিকটা। এবার এটাকে আমি কি কাজে লাগাবো সেটা আমি আপনাদেরকে এক্ষুনি দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, এইরকম যে স্টিল উল কাভারগুলো রয়েছে না, এগুলো কি হয় না, এগুলো তো আমরা কড়া মাজার কাজে ব্যবহার করি। তা আমাদের হাতের মধ্যে তো সব সময় যদি আমরা হাত দিয়ে ঘষতে থাকি, আমাদের কড়কড়ে জালিটা হাতের মধ্যে লেগে হাতে ব্যথা হয়ে যায়। তাই বন্ধুরা, যদি আপনারা এইভাবে বোতলের সামনের অংশটা কেটে ছোট্ট একটা অর্গানাইজার বানিয়ে নেন, তাহলে দেখবেন আর আপনাদের হাতের মধ্যে লাগছে না। আর কড়া কিংবা বাসন যেগুলো স্টিল উল কাভার দিয়ে মাজা হয়, সেগুলো আর আমরা হাতের সাহায্যে না মেজে এইভাবে আমরা খুব সহজেই মেজে নিতে পারবো, কোনো রকম অসুবিধা হবে না। আমি এখানে দেখাচ্ছি, একটি পাত্র মেজে দেখাচ্ছি। দেখুন, এইভাবে আপনারা খুব সহজেই মেজে নিতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না। আর হাতের মধ্যে ওই স্টিল উল কাভারটাও লাগবে না।
চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, এই যে চাল রয়েছে না, এই চাল ধোয়া জলগুলো তো আমরা ফেলেই দিই, কোনো রকম কাজে লাগাই না। কিন্তু না বন্ধুরা, এই চাল ধোয়া জলটাকে যদি আপনারা অন্য একটি পাত্রের মধ্যে ঢেলে নিয়ে পুরানো যে সমস্ত স্টিলের বাসনপত্র অনেক দিন হয়ে গেছে, গ্লেজ নষ্ট হয়ে গেছে, সেগুলো যদি আপনারা এই জলের মধ্যে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখেন তাহলে দেখবেন জিনিসপত্রগুলোর গ্লেজ ফিরে এসছে আর একেবারে আগের মতো হয়ে গেছে। আমার গ্লাসগুলো দেখতেই পাচ্ছেন কালার একদম অন্যরকম হয়ে গেছে। তাই আমি এখানে চাল ধোয়া জলের মধ্যে ডুবিয়ে রাখছি। বেশ কিছুক্ষণ পরে আমি এই স্টিল উল স্ক্রাবারটা দিয়ে একটু ঘষে নিয়ে আপনাদের দেখাবো কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, আমি গ্লাস দুটোকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। ঘষে নেওয়ার পর আমি এবার এই দুটোকে ভালো করে পরিষ্কার জলে ধুয়ে এনে আপনাদের দেখাচ্ছি কেমন হয়েছে। দেখতেই পাচ্ছেন একদম চকচক করছে। ছোট্ট tips, আশা করি আপনাদের খুবই কাজে আসবে। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, এইরকম যে কলাগুলো রয়েছে না, এবার একসাথে বেশি আনলে কি হবে, আমরা যদি রেখে খেতে চাই এটাকে, তাহলে দেখা যাবে যে কলাগুলো পচে গেছে। কিন্তু বন্ধুরা, যদি আপনারা এই ছোট্ট কাজটা করে রাখেন তাহলে দেখবেন কলাগুলো একদমই পচে যাবে না, আর আপনারা বেশ কিছুদিন ধরে বাড়িতে রেখে খেতে পারবেন। আমি একটা প্লাস্টিক নিয়ে কলার যে বোঁটাটা রয়েছে সেখানে ভালো করে জড়িয়ে একটা রাবার ব্যান্ড লাগিয়ে দিলাম। এবার এটাকে আপনারা যে কোনো জায়গায় রেখে দিয়ে খেতে পারবেন। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, এরকম যে মাজার বোতলগুলো রয়েছে না, দেখতেই পাচ্ছেন অনেকটা পুরানো হয়ে গেছে, এবার বাদ দেওয়ার সময় হয়ে গেছে। এই যে ঢাকাটা রয়েছে সেটাই কিন্তু আমাদের খুব কাজে লাগবে, তাই ঢাকাটা না ফেলে দিয়ে আপনারা এইভাবে ইউজ করতে পারেন। এখানে আমি গ্যাস ওভেনটা অন করে নিয়েছি, নিয়ে একটা ছোট্ট পিরেক নিয়েছি, নিয়ে আমি এটাকে ভালো করে গরম করে নিচ্ছি। অবশ্যই এই কাজটা আপনারা এইরকম একটা সাঁড়াশির মাধ্যমে ধরবেন, কারণ কোনো কারণে যদি হাতে ছাঁকা লেগে যায় তাহলে কিন্তু হাত পুড়ে যাবে। বন্ধুরা, আমি এখানে পিরেকটা গরম করে নিয়ে ভালো করে একটা ছোট্ট ছিদ্র করে নিলাম। দেখতেই পাচ্ছেন আমি ছোট্ট মতো একটা ছিদ্র করেছি, ঠিক আমার যেমনটা প্রয়োজন তেমনটাই। এবার আমি এখানে নিয়ে নেব একটা ছোট্ট কাঠি লজেনের কাঠি। বন্ধুরা, এইরকম তো কাঠি লজেন্স আমরা খেয়েই থাকি সচরাচর, সেই কাঠি লজেন্সের কাঠিটা কিন্তু আমি ফেলে নিই, রেখে দিয়েছিলাম, আর সেটা দিয়ে আজকে আমি এই অর্গানাইজারটা বানিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়ে গেছে, একদম অরিজিনাল চামচ হয়ে গেছে। এবার আমরা এই চামচের সাহায্যে যখন খুশি যেটা খুশি সেটাই তুলে নিতে পারবো, কোনো রকম অসুবিধা হবে না। এখানে আমি কৌটো থেকে লবণ বের করে আপনাদের দেখাচ্ছি জিনিসটা কত কাজের হয়েছে। একবার না বানিয়ে ইউজ করলে আপনারা বুঝতেই পারবেন না। দেখুন, এইভাবে আপনারা কৌটোর মধ্যেও রেখে দিতে পারেন, আবার বা কোনো কিছু বের করার সময়ও চামচটাকে ইউজ করতে পারেন। দেখুন আমি কিভাবে বানালাম তো দেখেই নিলেন।
ছোট্ট tips আশা করি আপনাদের কাজ খুবই কাজে আসবে। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, সকালবেলা বাচ্চার স্কুল এবং হাজব্যান্ডের অফিস যাওয়ার প্রচুর তাড়া থাকে, আর এই তাড়াহুড়োর মধ্যে আমাদের একটা একটা করে যদি ঢ্যাঁড়স কাটতে হয় তাহলে কিন্তু খুবই সমস্যার মধ্যে পড়ে যেতে হয়। কিন্তু না বন্ধুরা, যদি আপনারা এই ছোট্ট একটা টিপসের সাহায্যে ঢ্যাঁড়সগুলো কেটে নেন তাহলে দেখবেন একসাথে অনেক ঢ্যাঁড়স কাটা হয়ে গেছে, আর একটা একটা করে ঢ্যাঁড়স কাটার কোনো রকম প্রয়োজন হচ্ছে না। দেখুন, ঢ্যাঁড়সগুলোকে এক জায়গায় করে নিয়েছি, নিয়ে একটা রাবার ব্যান্ড লাগিয়ে নিয়েছি, নিয়ে এইভাবে ধরে আমি ঢ্যাঁড়সগুলোকে কুচি করে কেটে নিচ্ছি। আপনার ঠিক যেমন প্রয়োজন, ছোট যদি হয় ছোট, মাঝারি যদি হয় মাঝারি সাইজের করে কেটে নিতে পারেন। আমার যেরকম প্রয়োজন ছিল আমি সেরকমভাবে কেটে নিচ্ছি। আমি এখানে তরকারির জন্য কাটছি, তাই একটু সামান্য বড় হচ্ছে। দেখতেই পাচ্ছেন একসাথে কতগুলো ঢ্যাঁড়স আমার কাটা হয়ে গেল। এইভাবে খুব কম সময়ের মধ্যেই আপনারা অনেক অনেক ঢ্যাঁড়স কেটে নিতে পারবেন আপনাদের পছন্দ অনুযায়ী। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।